অন্যদের 31 ডিসেম্বরে পার্টি।
বলছি মম, তোমার সাথে না একটা কথা বলার ছিল। আজকে তো 31 ডিসেম্বর, তাই ভাবছি আমি একটু ফ্রেন্ডদের সাথে না পার্টি করতে যাবো। তো মম, আমি যাই তাহলে পার্টিটা করতে আজকে? আমার না লেট নাইট হয়ে যাবে, প্রচুর দেরি হবে আসতে। তো তুমি কোনো চিন্তা করো না, আমি যাই তাহলে পার্টিটা করে আসি। যাবো মম, তুমি একটু পারমিশন দিলে তাহলে আমি যেতে পারি। এ কি বেটা, তুমি এসব কি বলছো? আমি তো তোমার কাছে আমি এটা আশা করিনি। নো মম, আমি কি পার্টিতে যাব না? তুমি বলো না, যাই না পার্টিতে প্লিজ। আরে বেটা, আমি কি তোমাকে একবারও বারণ করেছি যে তুমি পার্টিতে যাবে না? আমি তো তোমাকে একবারও বারণ করিনি বেটা, তুমি যাও, ফ্রিলি ভাবে ঘোরো। এখন লাইফটাকে তুমি ঘুরবে না তো কখন ঘুরবে? আমার সবসময় তোমার পারমিশন আছে। আর অনেক সবাই মিলে করছো তো, কোন কোন বারে যাবে, কোন রেস্টুরেন্টে? ভালো করে একটু ড্রিঙ্কস করো। এখন এখন লাইফটাকে লিড করবে তো কবে লাইফ লিড করবে? এখন ভালো করে ঘুরবে ফিরবে, খাবে দাবে। আর আমারও একটা আজকে পার্টি আছে, পাড়ার যে ওই সব যে আছে সব আন্টিরা, ওদের সাথে আমারও একটা পার্টি আছে। তাই আমারও বাড়ি ফিরতে ফিরতে লেট নাইটই হয়ে যাবে। তা চিন্তা করো না, তোমার বাপিরা আস্তে আস্তে বাড়িতে লেট নাইট হবে, তাই অত টেনশন নিও না। তোমার ড্যাডও কিছু বলবে না, আমিও কিছু বলছি না। তো এখন ভালোভাবে ফ্রিলি ভাবে ঘোরো। আর আমার আমার এটিএম কার্ডটা তোমার কাছে আছে তো? লাখ দুয়েক টাকা খরচা করে এসো, না হলে আমাদের স্ট্যান্ডার্ডের লোকজন কি বলবে যে আমার মেয়ে নাকি গিয়ে নাকি এত কম টাকা খরচা করে। লাখ দুয়েক না খরচা করলে হয় না বেটা, তুমি ভালো করে ঘুরে এসো। ভালো করে ড্রিঙ্কস করবে কিন্তু, একটু ড্রিঙ্কসটা বেশি করে করবে। আর আমার যে বিএমডাব্লিউটা আছে, বিএমডাব্লিউটা নিয়ে যাবে। টেনশন করো না, গাড়ি পুরো ফুল ট্যাঙ্কি তেল করা আছে, যত পারো ভালো করে ঘুরবে। আর পারলে একটা ড্রাইভারে বলে আছি, কারণ তুমি তো ড্রিঙ্কস করে গাড়ি চালানোটা ঠিক নয় বেটা। তাই তুমি একটু ভালো করে একটু নিজের সাবধানে থেকো। আর ড্রাইভার আছে, ড্রাইভার তোমাদেরকে ঘুরতে নিয়ে যাবে। আর তোমার ড্রিঙ্কস করে ভালো করে ঘুরে এসো, ভালো করে ঘুরবে কিন্তু। আর ফ্রেন্ডদেরকে বলবে যে তোমার গাড়ি করে যাতে ঘোরে, ঠিক আছে? আর ওদের ওদের খরচাটাও কিন্তু তুমিই দেবে, ওদেরকে কোনো কিছু খরচা করতে দেবে না, কারণ তুমি সেনগুপ্ত বাড়ির মেয়ে, তুমি সব খরচাটা তুমি করবে, ওদেরকে একটা টাকাও নেবে না কিন্তু, আমি বলে দিলাম। ওকে মম, আমি তো এত হ্যাপি আজকে যে তুমি আমাকে এত সহজে পারমিশন দিলে। মুয়া, মুয়া। এই এই না না আমার মম, আমি আজকে খুব খুশি মম যে তুমি আমাকে এত তাড়াতাড়ি পারমিশন দিলে। আর পারমিশন দেবে না কেন, আমি সেনগুপ্ত বাড়ির মেয়ে, তো আমার পারমিশন সবসময় অলওয়েজ আছে। তুমি তো বলেছো যে যেটা করবে সেটা তোমার পারমিশন আছে। তো মম, আমি না যেখানে পার্টি করতে যাচ্ছি ওখানে আমার ছেলে বন্ধুরাও থাকবে, আমার বয়ফ্রেন্ড আসবে, এক্স বয়ফ্রেন্ড সবাই আসবে। তো ওইটা নিয়ে কোনো চিন্তা নেই তো তোমার? একটু বলে দাও না প্লিজ, কিচ্ছু বলবে না প্লিজ প্লিজ। আর ওদেরকে তুমি বলে খরচাটা আমি দেবো, কিন্তু আমার খরচাটা দিলে তো ওরা তো নেবে না আমার টাকা, বলবে তুই দিবি কেন পুরো টাকাটা, ওরাও তো, ওদেরও তো গায়ে লাগবে না মম, ওরা নেবে না। আমি লাখ দুয়েক টাকা, অত টাকা খরচা হবে না মম, অত টাকা খরচা করতে আমি পারবো না, কারণ টাকাটা খরচা করলে আমার কষ্ট হবে, তাই লাখ দুয়েক টাকা খরচা হবে না। আর বিএমডাব্লিউটা নিয়ে যাওয়ার দরকার নেই, বিএমডাব্লিউ থাক, আমি নয় ওই যে পুরোনো গাড়িটা আছে ওইটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে? বলছো তুমি আমার মুখে মুখে আবার কথা বলছো, আমি তোমাকে বারণ করছি মানা, তুমি বলবে না এগুলো। পুরোনো গাড়ি নিয়ে তুমি যাবে, আমার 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 বেটা পুরোনো গাড়ি নিয়ে যাবে আর আমি যাবো নতুন গাড়িতে করে? না, এটা হবে না। আমার বাড়িতে 4-5টা নতুন গাড়ি আছে, তাহলে যে কোনো একটা আমি নিয়ে নেবো, তুমি বিএমডাব্লিউটা নিয়ে যাবে। আমি তোমাকে বলছি, আমার কথা ইস লাস্ট কথা। তো আর তুমি 2 লাখ টাকায় খরচা করে আসবে, পারলে 2 লাখ থেকে 2.5 লাখ হয়ে যাক, তাতে কোনো আমার আপত্তি নেই, কিন্তু 2 লাখের নিচে খরচা করলে হবে না। আর এটিএম কার্ডটা নিয়ে রাখবে, এটিএম কার্ডটা যত যা টাকা তোলা তুলে নেবে, কোনো টেনশন নেই। আর আমি তোমায় পারমিশন দিচ্ছি তো আমার গাড়িটা নিয়ে যাও, আর ওদের সবার খরচা তুমি দেবে, ওরা যদি দিতে যায় তুমি জোর করে দেবে না, আমি দেবো আমি দেবো বলে তুমি দেবে, ঠিক আছে? ঠিক আছে মম, আমার মম এত ভালো, বাই বাই মম।
আমাদের 31 ডিসেম্বরে পার্টি।
একটা কপাল নিয়ে জন্মেছি আর এমন একটা বাড়িতে বিয়ে হয়েছে, বাবা রে বাবা, আমার একটু ভালো লাগে না যে একটু একটু মেয়েটা আমার হয়েছে যে হাতে হাতে একটু সাহায্য করবে, সেই সব বালাই নেই, আমার একটু শান্তি নেই। সকাল থেকে খেটে খেটে আমার হাড়ে মাথা এক হয়ে গেলাম একবারে। আমার তোমার সাথে না একটা কথা আছে, শোনো না আমার কথাটা। আজকে না আমার একটু হারপিক ফিনাইল ঝাঁটা জুতো ওদের বাড়িতে না আজকে একটু পিকনিক আছে, তো মা যাই আমি আজকে রাত্রিবেলা, বেশিক্ষণ হবে না, ওই 12টা পর্যন্ত করবো। আজকে বছরটা শেষ হবে, হ্যাপি নিউ ইয়ার করে সবাইকে উইশ করে আমি চলে আসবো। মা প্লিজ পারমিশন দাও না মা, প্লিজ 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 পারমিশন দাও। হ্যাঁ গা মা গো মা, তোর মুখে কি এইসব কথা মানায়? তোর ঠ্যাংখানা কত লম্বা হয়েছে মানা, তুই নাকি রাত বিয়েতে যাবি ওই ঝেঁটা জুতো ফিনাইল হারপিকের বাড়িতে তুই পিকনিক করতে? তোর ঠ্যাংটা হচ্ছে অনেক বড় লম্বা হয়ে গেছে। আমি খেটে খেটে হাড়ে মাসে এক হয়ে যাচ্ছি আর উনি এসছে পিকনিক করতে। ঠ্যাং ভেঙে রেখে দেবো যদি এই বাড়ি থেকে যদি বেরিয়েছিস, আর এই বাড়ি থেকে এক পা যদি বার করেছিস, এই বাড়ির মুখ তুই দেখবি না কোনোদিন, আমি তোকে এই কথাটা বলে রাখলাম। হ্যাঁ, এত রাত্রিবেলা উনি যাবে পিকনিক করতে, ড্যাং ড্যাং করতে। ওদের বাড়ির লোক ওদেরকে কিছু নাই বলতে পারে, কিন্তু আমাদের বাড়িতে সেটা মানায় না। তুই মুখুজ্জে বাড়ির মেয়ে, এটা তুই সার্জের মাথা মাথায় রেখে দিবি। পিকনিক করবে তাও দিনের বেলা হলে মেনে নেবে তো, সে রাত্রিবেলা ড্যাং ড্যাং করতে যাচ্ছে পিকনিক করতে। কেন পিকনিক করাতে কি আছে? বাড়িতে আমি রান্না করে দেবো, আজকে রুটি আর ফুলকপি তরকারি হয়েছে, ওই খাবি, খেয়ে বসে থাকবি। পিকনিক করার কথা মাথা থেকে একবার বের করে ফেল। মা প্লিজ পারমিশন দাও না, ওদের মায়েরা তো দিচ্ছে, তোমার দিতে কি? তুমি দাও না মা, আমি যাই না, যাই না, ওদের মায়েরা দিচ্ছে তো আমি যাই। কি আমার মুখে মুখে এত বড় কথা, আমি একবার বারণ করেছি মানে করেছি, আমার কথার কোনো যদি নড়চড় হয়েছে আমার থেকে খারাপ আর কেউ হবে না পৃথিবীতে, আমি তোকে বলে রাখলাম। আর আমি বলে দিচ্ছি, তুই আর যাবি না পিকনিক করতে। আর ওদের বাইরে যা করে সেটা কি আমাকে সেটা করতে হবে নাকি? ওর বাইরে যদি বাড়িতে আগুন লাগাচ্ছে কি আমি কি আগুন লাগাতে হবো? রাত্রিরে এই বাড়ির পা তুই বের করবি না, যদি যাওয়ার হয় একবারে পুরো চলে যা ওদের বাড়িতে, ওদের বাড়িতে থাকবি, ওদের বাড়িতে খাবি। তো আমার বাড়িতে তুই পা রাখবি না বলে দিলাম। আমার মুখে মুখে এত বড় কথা বলা, আর পিকনিক করবি? পিকনিক করার টাকা কে দেবে তোকে? আমি দিতে পারবো না। আমি সংসার টাকা জমে একটু লিপস্টিক, টিপ, আয়না এইসব কিনতে পারছি না, উনি এসে পিকনিক করবে।
Thank you for watching. Subscribe my channel.